বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো লং রানের 220 ওয়াট হাফ কাটের প্যানেল। কেন এই প্যানেলটি অন্যান্য কোম্পানির চাইতে ভালো এবং কোয়ালিটিতে উন্নত? এই প্যানেল থেকে সরাসরি একটি ফ্যান চালিয়ে দেখাবো। এটি হলো একটা ডিসি ফ্যান। তো দেখতে পাচ্ছেন আমি একটা 220 ওয়াটের লং রানের প্যানেল দাঁড় করে রাখছি। এটা 220 ওয়াট হাফ কাটের একটি প্যানেল। এর সেলগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, স্ট্রাকচারগুলো অনেক মজবুত এবং হার্ডি। তো এরপরে আমি দেখতে পাচ্ছেন এটা একটা ফ্যান চালানোর জন্য সংযোগ দিয়ে রাখছি। এই যে এর সাথে থাকে হলো কানেক্টর। তো এই কানেক্টরগুলো আপনারা কেটে ফেলবেন। কেটে ফেলার কারণটা হলো যখন আপনারা এটা সরাসরি জোড়া দিবেন, এইটাতে কখনোই লুজ কালেকশন করবে না এবং 100-তে 100 ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার আপনারা পাবেন। এই জন্য এই কানেক্টরগুলো কেটে ঠিক এই তামাটা বের করে এর সাথে জোড়া দিবেন। এই প্যানেলটা কিন্তু প্রায় 5 ফিটের কাছাকাছি আছে। দেখতে পাচ্ছেন এটা হলো কিউসি পাস করা একটি প্যানেল। এটাতে 100% কিউসি পাস করা এবং এটা যে চলবে এটা হলো তার প্রমাণ, গ্যারান্টি। এই যে এটা হলো মেড ইন চায়না। তো এটাতে দেখতে পাচ্ছেন এটা 220 ওয়াটের একটি প্যানেল। এর ক্লাসটা হলো এ ক্লাসের একটি প্যানেল। এটা হলো 12 ভোল্টের প্যানেল। দেখতে পাচ্ছেন এটা 18.9 ভোল্ট পর্যন্ত উঠবে। কারেন্ট অ্যাম্পিয়ার প্রিমিক্স পাবেন, দেখতে পাচ্ছেন 6.64 অ্যাম্পিয়ার পাবেন মিনিমাম, এবং সর্বোচ্চ অ্যাম্পিয়ারটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শর্ট সার্কিট অ্যাম্পিয়ারটা 13.62 অ্যাম্পিয়ারটা কিন্তু আপনারা সর্বোচ্চ পেয়ে যাবেন। এর ভিএফডি বা অন্যান্য সকল বিষয় কিন্তু এই স্টিকারে দেওয়া আছে। তো এরপরে এই ভিতরে প্যানেলটাতে কিন্তু লেখা আছে এটা লং রান mono 220 ওয়াট। এটা কিন্তু খোদাই করে লেখা আছে, এটা কিন্তু কোনো স্টিকার না। এর ভিতরে কাঁচের ভিতরে গ্লাসের ভিতরে খোদাই করে এটা লেখা আছে। এছাড়া এর আছে উৎপাদন ডেট, এটা হলো বার স্কোট স্ক্যানার, এটা হলো জার্মানি সেল। এই যে দেখা আছে জার্মানির লোগো সহ জার্মানি সেলটা কিন্তু ভিতরে লেখা আছে। তো আসুন এই প্যানেল থেকে এই ফ্যানটা আমরা এখন আপনাদের চালিয়ে দেখাবো। তো হাফিজ সাহেব এই ফ্যানটা একটু চালিয়ে দেখান, ভালো করে দেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাতাস হচ্ছে আমার দিয়ে ধরেন, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু অনেক পরিমাণে বাতাস হচ্ছে। তো এটা আমি যত হেলাবো এটা কিন্তু তত পরিমাণে বাতাস বৃদ্ধি পাবে, কারণ আপনারা জানেন এই প্যানেলগুলো 23 ডিগ্রি অ্যাঙ্গেলে করতে হয়। এটা হলো 23 ডিগ্রি অ্যাঙ্গেলে এই প্যানেলগুলো আপনারা যখন সেট আপ করবেন, অর্থাৎ এই যে ঠিক এই সেট আপে আপনারা যখন এই প্যানেলগুলো ঠিক এরকম করে রাখবেন, তখন কিন্তু আপনারা সর্বোচ্চ অ্যাম্পিয়ার আউটপুট এবং ভোল্টেজ পাবেন। এবার দাও ফ্যানটা আরও জোরে ঘুরবে। তো এই প্রত্যেকটা জিনিসেরই একটা মাপ কাঠি থাকে। তো দেখতে পাচ্ছেন এই ফ্যানে কিন্তু আগের তুলনায় অনেক বেশি ঘুরতেছে এবং বাতাসটাও অনেক বেশি হচ্ছে। এটা হলো ডিসি ফ্যান, আপনারা এই ফ্যানও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমাদের কাছ থেকে লং রানের সকল মডেলের সোলার প্যানেল পাবেন। আমাদের কাছে পাবেন 50 ওয়াট, 80 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট। এছাড়াও পাবেন, এগুলো সবই হাফ কাট। হাফ কাটের মধ্যে দুইটা কোয়ালিটি পাবেন, একটা হলো 170 ওয়াট এবং আরেকটা হলো 220 ওয়াট। তো আমরা কিন্তু এই প্যানেলগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যারা এই প্যানেলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। এছাড়াও অনেক বিদেশি প্রবাসী ভাইয়েরা আছেন, তারা এই প্যানেলগুলো নিতে চাচ্ছেন তার বাসা বাড়ির জন্য, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্যানেলগুলো আপনারা নিতে পারেন। আমরা আপনাদের বাসা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। এছাড়াও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। পাইকারি এবং খুচরা সকল বিষয়ে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুচরা এবং পাইকারি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এটা হলো বর্তমান প্রাইস চলতেছে মাত্র 27 টাকা ওয়াট। অনলি 27 টাকা ওয়াটে আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নিতে এক্ষুনি আর দেরি না করে অর্ডার করুন। তো সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Ali Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফিজ।